IPhone 17 pro max নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। সো iPhone 17 pro max সম্পর্কে আপনারা জানতে পারবেন আজকের ভিডিও টপিক্সে। সো iPhone 17 pro max কিন্তু অলরেডি বাজারে লঞ্চ হয়ে গিয়েছে, অলরেডি জনপ্রিয়তা পেয়েছে, প্রত্যেকটা ইউজার কিন্তু এটাকে নেওয়ার জন্য আকর্ষণীয় ভাব প্রকাশ করছে। তো iPhone 17 pro ম্যাক্সে কী কী আছে, এর বিল্ড কোয়ালিটি, এর কালার কম্বিনেশন, এর স্টোরেজ, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হবে এবং এটাকে আনবক্সিং করে দেখানো হবে এই স্মার্টফোনটিতে কি কি আছে এবং প্যাকেটে কি কি আছে, এই বিষয়গুলো কিন্তু জানানো হবে। IPhone 17 pro max আপনারা প্রত্যেকেই নিতে পারবেন কিনা। এক কথায় যাদের হাই ডিমান্ডেবল বাজেট রয়েছে, যাদের হাই কোয়ালিটির বাজেট স্কেল রয়েছে, তারাই কিন্তু iPhone 17 pro ম্যাক্সটা নেবে। ভাই, একটা স্মার্টফোন কিন্তু বর্তমান সময়ে কিন্তু আইফোন যদি আমরা নিতে চাই তাহলে কিন্তু একটা মানুষকে সর্বনিম্ন 100K অর্থাৎ 1 লাখ টাকা, 1 লাখ টাকা সর্বনিম্ন একটা বাজেট স্কেল রাখতে হবে। এর উপরে আরও দামি সেট আছে, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ পর্যন্ত আইফোনগুলো কিন্তু হয়। কিন্তু 17 pro max এই স্মার্টফোনটির দাম কত? এই স্মার্টফোনটি আসলে প্রত্যেকে কি নিতে পারছে কি না? না, প্রত্যেকে কিন্তু নিতে পারবে না। যারা মূলত <clears throat> বিলাসিতা, এক কথায় যাদের মানে বাজেটটা উচ্চ লেভেলে আছে বা যাদের একটা ভালো রেঞ্জের স্মার্টফোন ব্যবহার করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু iPhone 17 pro max best হতে পারে। এখানে স্টোরেজ হিসেবে কিন্তু আমরা 8/128, 8/256, 12/256 কিন্তু স্টোরেজ আমরা দেখতে পেয়েছি। আর কালার ভেরিয়েন্ট হিসেবে পিঙ্ক কালার এবং অরেঞ্জ কালার, কালার ভেরিয়েন্ট হিসেবে পিঙ্ক এবং অরেঞ্জ, এই দুইটা কালার কিন্তু জোস। আর 17 প্রো ম্যাক্সে কিন্তু আমরা আরেকটা জিনিস দেখতে পেয়েছি যে 17 প্রো ম্যাক্সে আপনারা মাত্র এখানে কিন্তু 25 মিনিট, কেউ বা বলেছে 20 মিনিট, কেউ বা বলেছে 35 মিনিটে কিন্তু 100% চার্জ ফুল ব্যাকআপ করে নিতে পারছেন। মানে একদম হাই জাপানিজ প্রোডাক্ট, জাপানিজ প্রোডাক্টগুলো কিন্তু মূলত ভালো হয়। আর এই iPhone 17 pro max মূলত জাপানি প্রোডাক্টগুলো নিয়েই কিন্তু আমি আলোচনা করছি। আইফোন আপনারা শুধু পারফরমেন্সের দিক থেকে না, এর ফটো সেশনগুলো যদি আপনারা দেখেন মনে হবে যে জীবন্ত একটা ছবি বের হয়ে আসছে ক্যামেরার ভেতর থেকে, এত সুন্দর কালার। আর আইফোন তো নিজস্ব সফটওয়্যার ব্যবহার করে এর গুণগত মানটাকে অক্ষুণ্ণ রাখার জন্য। iPhone 17 pro max প্রত্যেকেরই পছন্দ মেবি হবেই হবে, আমারও তো মন কেড়েছে, বাট বাজেট নেই। এত দামি একটা স্মার্টফোন প্রত্যেকেই নিতে পারবে না। আর যারা যারা নিচ্ছে ব্যাস তাদের তো বুঝতেই পারছেন তাদের অবস্থা বা অ্যাবিলিটি ভালো বলেই কিন্তু এত দামি একটা স্মার্টফোন নিতে চাচ্ছে। ভাই, বর্তমানে রিয়েলমি, রেডমি, অপ্পো, ভিভো এই স্মার্টফোনগুলো 10K হলেই কিন্তু হয়ে যাচ্ছে। সেই জায়গাতে আপনারা 100K অর্থাৎ 1 লাখ টাকা বাজেট রেঞ্জের মধ্যে কি স্মার্টফোনগুলো নিচ্ছেন। আমি বলবো না যে আপনারা নেবেন না, নিতে পারবেন। iPhone 17 pro max চমৎকার কোয়ালিটির একটি স্মার্টফোন, এই সম্প্রতি রিলিজ হয়েছে, তাই তো স্মার্টফোনটি সম্পর্কে কিছু কথোপকথন আজকের ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের কাছে প্রচার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।